গরু বা খাসির পায়া রান্নার সময় আমি সবসময় বাড়িতে একটা স্পেশাল মশলা তৈরি করি, আর এই মশলা দিয়ে এই পায়াটা রান্না করার ফলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু গরুর পায়া রান্না করে দেখাচ্ছি আর ফুল ডিটেলসে ভিডিওটা দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি পায়া নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে কাঁচা মরিচ, প্রায় 6-7টার মতো কাঁচা মরিচ দিয়েছি। ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া আর হলুদ। তো শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। আর এরপর আমি এখানে দিয়ে দেব একটা কালো এলাচ আর তার সাথে 10-12টার মতো সবুজ এলাচ। আর এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। লবঙ্গ দিয়েছি 6-7টার মতো। এখন দিয়ে দেবো দারুচিনি 2 টুকরা, তার সাথে দিয়ে দিব তেল। তেল দিয়েছি আমি 1/4 কাপের মতো। আর এখন দিয়ে দিব পানি। অনেকটা পরিমাণ পানি দিতে হবে, কারণ এই পায়াটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে। তো আমি কিন্তু এখানে প্রায় 6 কাপের মতো পানি ব্যবহার করেছি। পরবর্তীতে লাগলে আমি আরো একটু পানি এখানে ব্যবহার করব। তো পানি দেওয়ার পরে ভালোভাবে সবকিছুকে মিক্স করে নিয়ে তারপর ঢাকনা দিয়েছি। প্রায় 1 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এটা মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, এটা আরো সেদ্ধ হবে। মোটামুটি 3 ঘন্টা আমি এটাকে জাল দিব। তো স্পেশাল পায়ের মশলাটা তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণে গোটা ধনিয়া, 1 চামচ পরিমাণে জিরা, 1 চামচ পরিমাণে মৌরি, হাফ চামচ পরিমাণে শাহি জিরা। এখানে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচ, 5-6টার মতো লবঙ্গ, তার সাথে 2 টুকরা দারুচিনি, 6-7টার মতো এলাচ, তার সাথে দিয়ে দেবো এখানে শুকনা মরিচ 3টা, একটা তেজপাতা, অর্ধেকটারও কম পরিমাণে জয়ফল, আর তার সাথে দিয়ে দেবো এখানে কাবাব চিনি 5-6টার মতো, জয়ত্রী দিয়ে দিলাম খুবই সামান্য, আর এরপর হাফ চামচের মতো কালো জিরা। তো মশলাটাকে ভালোভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা সুঘ্রাণ যখন এই মশলা থেকে বের হবে তখন এই মশলাটাকে নামিয়ে একদম গুঁড়া করে নিব। তো এই যে এখন দেখতে পাচ্ছেন 2 ঘন্টা পরে এই পায়াটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে আমি বাগারের জন্য নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর তার সাথে 3টে শুকনো মরিচ। তো যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন আমি ওই যে পায়ের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে। তারপর বাগার দিয়ে দিলাম পেঁয়াজ আর তার সাথে এখানে শুকনো মরিচটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি তেল সহকারে। তো এটা দেওয়ার পরে আমি আরো 1 চামচ পরিমাণে পায়ের মশলা দিয়ে দিলাম। তো এখন এই পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে গলে আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর ঝোলটা একটু শুকিয়ে আসলে এই যে আমার পায়া রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে অবশ্যই একবার পায়া রান্না করে দেখবেন। এভাবে পায়া রান্না করলে স্বাদটা অনেক ভালো আসে। নর্মালি পায়া রান্নার থেকে এই স্পেশাল মশলাটা তৈরি করে রান্না করলে স্বাদটা আরো বেড়ে যায়। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।